সো হ্যালো এভরিওয়ান, দেখো একটা তরমুজ নিয়েছি, দেখা যাক তরমুজটা লাল হয় কি না। অনেক দিন বাদে এরকম একটা মিডিল সাইজের তরমুজ এনেছে, আগে এনেছে খুব বড় বড়। তো এই গরম যা পড়েছে সবাই এখন তরমুজ, বাহ তরমুজটা মোটামুটি খুব যে মনে হচ্ছে আরও পাকতো। তো যাই হোক, গরমে সবাই বলছে প্রচুর পরিমাণে ফল খেতে হবে।
জোরে বলো।
ফল বলতে আম অতটা খাওয়া হয়নি এখন না, যতই বলুক বাজারে আম বিক্রি হচ্ছে সস্তায়, কিন্তু আমটা না সেইভাবে মিষ্টি না এখনও। এখনও কিছুদিন যাবার পরে আম ভালো হবে। বাহ, তরমুজ না একটু থাকলে পাকতো। আমার সবচেয়ে হাসি পাচ্ছে যে তরমুজটার থেকে তরমুজটার চাকুটা বেশি একদম ছোট। এটা না আমার যখন গ্যাস লাইটার এনেছিল, সেই গ্যাস লাইটারের থেকে এটা দিয়েছিল, তো এখন আমার নিজেরই কাজে লাগছে।
নিচে রাখবা তরমুজগুলো।
খুব সুন্দর, খেয়ে দেখতে হবে মিষ্টি কিনা। মাঝখানে আগে কদিন এনেছিল ভীষণ বড় ছিল সেটা, আর এটা সেই তুলনায় ছোট। তো তোমাদের সবার সকালে রান্নাবান্না হয়ে গেছে। আমি দেখো রান্না কমপ্লিট করে বসে পড়েছি তরমুজ কাটতে। খেয়ে দেখবো টেস্ট হয়েছে কিনা, কেমন মিষ্টি কিনা দেখি আগে। বেশ ভালো, অসাধারণ মিষ্টি কিন্তু, চিনির মতো মিষ্টি। তো ছেলে বলছে মা জুস করো, একটু আগে আখের গুড়ের শরবত করেছিলাম, এমনি দেবো, একটু বিট লবণ দেবো এর সাথে। বিট লবণ দিয়ে না তরমুজ খেতে কিন্তু ভালো লাগে, তোমরা যারা খাওনি খেয়ে দেখবে। তরমুজের মধ্যে একটু হালকা বিট লবণ ছিটিয়ে দেবে। আমার সবচেয়ে হাসি পাচ্ছে আমার ছুরিটা, এত সুন্দর দেখে। আর কালকে না তোমাদেরকে দিয়েছি, কালকে সারাদিন কীর্তনে ছিলাম, খিচুড়ি ভোগ খেয়েছি গরমের মধ্যে, আর ভীষণই গরম লেগে গেছে। তো ভাবছি সকালে একটু তরমুজ খাই।
জোরে বলো।
কদিন আমের আচার করেছি, তো আমের আচার ছবি দেখে অনেক দাদাভাই দিদিভাইরা কমেন্ট করেছে যে আমের আচার পাঠিয়ে দিতে। তো অবশ্যই বলবো যারা যারা আমের আচার খেতে চাও আমাদের বাড়ি চলে আসো, আমের আচার খেয়ে যাও। তরমুজটা কাটা ঠিক সেরকম হচ্ছে না, সেইভাবে কাটা হচ্ছে না, কেননা আমি হাতে করে নিয়ে নিয়ে যেমন তেমন করে করছি, পিস পিস করছি। আর এইটা নিয়ে গন্ডগোল বাঁধবে ছেলেদের মধ্যে, ও বলবে বড়টা আমি খাবো, ও বলবে বড়টা আমি খাবো। তো এই পিসটা কিন্তু ভালোই হয়েছে। তোমরা চলে আসো যারা যারা তরমুজ খেতে চাও।
বলবে দিদিভাই তরমুজ কাটছে আর বলছে চলে আসো, দেখি লোক দেখাচ্ছে। এখন সবাই ভিডিওতে দেখছি তরমুজ কেটে ভিডিও করছে, যেহেতু খুব গরম, তো আমিও ভাবলাম যে তাহলে এরকম তরমুজ কাটি। আর অনেকটাই কাটাও হয়ে গেছে, দেখে নাও। তো এখানে রাখছি, টাটা। কেমন লাগলো আমার তরমুজ কাটা রেসিপিটা তোমরা কমেন্টে জানিও। টাটা।